আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই যে আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা প্যাকেট রয়েছে। আসলে প্যাকেটে কি রয়েছে আপনারা হয়তো ভাবছেন, আমি বলে দিচ্ছি। প্যাকেটে রয়েছে কবুতর, কবুতর ডেলিভারি হবে। তো আসলে ডেলিভারি হবে কবুতর, কবুতর দেখানোর জন্য আমি আসিনি। কারণ হচ্ছে আপনারা জানেন যে আমার এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে যে কৃষির যে গল্পগুলো রয়েছে গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরা। এখানে আমার ব্যক্তিগত যে কবুতরগুলো ডেলিভারি হয় এগুলো তুলে ধরা একদম মোটেই আমার উদ্দেশ্য নয় এবং এগুলো আমি করিও না। আর যদি ডেলিভারির ভিডিওটা দিতে হয় তো দেখা যাবে যে প্রতিটা দিনে দুটা তিনটা চারটা পাঁচটা করেও ভিডিও অনেক সময় হয়ে যাবে, আপনাদের বিরক্ত লাগবে। আর দু একজনের যদি ভিডিও করেও থাকি তো অন্যজনেরা বলবে যে ভাই আমার ভিডিও কেন দিলেন না, তো এটা খারাপ দেখাবে, এই জন্য কারোর ভিডিও আমি দিই না। তো মূলত এখানে তিন জোড়া কবুতর রয়েছে। এর মধ্যে আপনারা দেখুন, এর মধ্যে একটা কবুতর আজকে অবাক একটা কাণ্ড ঘটিয়ে দিয়েছে, অবাক করার মতো ঘটনা ঘটিয়ে দিয়েছে, সেটাই আপনাদেরকে দেখাবো। কবুতরটা হচ্ছে এই কবুতর, এটা হচ্ছে সাদা কোকা কবুতর, আমার হাতে নর কবুতর। তো এই কবুতরটা আমি যখন খাঁচায় নিয়ে আসি নিচে, তারপরে তো প্যাকেটে উঠাবো, তো খাঁচায় রাখার পরে আমি যখন একটু মুভমেন্ট করছি, এ আমার দিকেই মুভমেন্ট করছে। আমি বাম দিকে চলে যাচ্ছি, এও খাঁচার বাম দিকে গিয়ে খাঁচার সাথে লেগে থেকে আমার দিকে এইভাবে গলাটা টান করে করে তাকাচ্ছে। আবার আমি যখন দাঁড়িয়ে যাচ্ছি ও চুপচাপ থাকছে। আবার আমি যখন অন্যদিকে অন্য পাশে সরে যাচ্ছি, আমি ট্রাই করার জন্য সেদিকে তাকাচ্ছে। পরে বুঝতে পারলাম যে হয়তোবা কোনো কারণে সে আমাকে কিছু বলতে চাচ্ছে। তো কবুতরটা বিক্রি করা হয়ে গেছে এই কবুতরগুলো। তো চাইলে আমি চেঞ্জ করতে পারতাম, কিন্তু যেহেতু বিক্রি করে দিয়েছি, নিয়ত করেছি এগুলো দিয়ে দেবো, তো প্রশ্নই আসে না চেঞ্জ করার। এই হচ্ছে বিষয়। আর এই কবুতরগুলো দেখতে পাচ্ছেন যে একদমই সুস্থ কবুতর। তো আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাইয়া বিভিন্ন জায়গা থেকে কবুতর কিনেছি, তো কবুতর যেমন খুশি তেমন দিক, কিন্তু কবুতর দিয়ে দিয়েছে অসুস্থ। প্যাকেট খুলে কবুতর দেখা যায় দু একটা কবুতর মরা পায়, আবার যেগুলো মারা যায় না যে কোনো কারণে প্যাকেট থেকে বের করলে নড়ে না, এক জায়গায় বসে থাকে, খাবার খায় না, সবগুলো শেষ হয়ে যায়। তো আমার ক্ষেত্রে আমি প্রথম কথা হচ্ছে সবগুলো আমার খামারে কবুতর বিক্রি করে থাকি। দ্বিতীয় কথা, এই কবুতরগুলো সবগুলো সুস্থ। আমি কবুতর ডেলিভারি করার আগে কিছু প্রিপারেশান নিয়ে থাকি, কবুতরকে রেডি করতে হয়, পূর্ব প্রস্তুতি যেটাকে বলে কবুতর জার্নি করার জন্য, সেটা আমি করে থাকি। এটা আমার নিজস্ব প্রসেস।
প্যাকেট করা থেকে শুরু করে সব কিছু আমি নিজস্ব প্রসেস আমি ফলো করি। এগুলো আমি ভিডিওতে দেখাই না, প্রয়োজনে মনে করি না, যে যার প্রসেস ফলো করবে। আর কবুতর হাতে পাওয়ার পরে আমি একটা কথা সবসময় খুব আত্মবিশ্বাসের সাথে আমার কাস্টমারদেরকে আমি বলে থাকি যে আপনারা চাইলে আপনার এলাকার যে ভেটেরিনারি সার্জন রয়েছে তার কাছে নিয়ে যেয়ে আপনারা প্যাকেটটা খুলতে পারবেন। অনেকে ভেটেরিনারি সার্জনের বা ভেটেরিনারি ডাক্তার যেগুলো বিসিএস রয়েছে তাদের নাম শুনলে ভয় পায়, ওদের কাছে কোনো পশু পাখি রেফারেন্স পাঠানোর জন্য রেফারেন্স করতে পারে না। কিন্তু আমার ক্ষেত্রে এটা না, আপনি চাইলে তাদের কাছে নিয়ে গিয়ে আপনি প্যাকেটটা খুলতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আমার কবুতর তো সুস্থ। অনেকে আবার করতে পারে কি যে ভুয়া ক্লেম করতে পারে, কারণ হচ্ছে একজনের ভালো দেখা যায় যে অনেকজনই আছে যা সহ্য করতে পারে না, সেক্ষেত্রে কোনো ইয়া নাই, আমার কোনো আপত্তি নাই। আমি বলে দিই যে আপনি ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে উনি যদি কোনো সমস্যা পায়, যদি বলে অসুস্থ, তাহলে সেটা তিনি প্যাডে লিখে দিবে, ওনার প্রেসক্রাইব প্যাডে লিখে দিবে, ওই প্যাড সহ আমার কাছে চলে আসবে। তারপর আমি এটা আমি আবার ল্যাবে পাঠাবো টেস্ট করার জন্য। কারণ হচ্ছে ওই যে বললাম, আমার কাছ থেকে তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ যাবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ কবুতর আমার কাছ থেকে পাবেন। তারপরে আপনি রিসিভ করার পরে কী হচ্ছে না হচ্ছে সেটা আপনার বিষয়, আপনি কীভাবে রাখছেন না রাখছেন আপনার বিষয়। কবুতর একদিনের মধ্যে আপনি অসুস্থ করে দিতে পারেন, সে দায় আমার না, কিন্তু আমি আপনাকে একদম সুস্থ কবুতর পাঠাবো, এটা আপনি নিশ্চিত থাকুন। রোগা কবুতর যাবে না, এটা আপনি নিশ্চিন্ত থাকুন। কারণ হচ্ছে আমার কবুতর সব খামারের, আর কবুতর খাবার ম্যানেজমেন্ট এগুলো আপনাদেরকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। কবুতর ডেলিভারি পাওয়ার পরে লাইসোভিট, স্যালাইনের পানি এগুলো দিলে ভালো হয়, কবুতর যেহেতু জার্নি করে এগুলো দিলে ভালো হয়। তো মূলত এই ভিডিওটা আমার <laughs> চ্যানেলে রেখে দেওয়ার জন্যই করা। এটা হচ্ছে কবুতরটা যে আচরণটা করলো এটাকে স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য ভিডিওটা করা। তো যখন আমার মন যাবে আমি ভিডিওটা দেখব কবুতরগুলোর কথা মনে হলে, কারণ কবুতরগুলো চেঞ্জ করার কোনো অপশান নাই, কারণ আমি মনে মনে ঠিক করে দিয়েছি এগুলো দিয়ে দেবো, তো দিয়েই দিলাম। এই হচ্ছে মাদি হবে, এটা নর, যাই হোক এই হচ্ছে কবুতর, সাদা কবুতর। এর আচরণটাই আমাকে অবাক করেছে। তো কবুতর বিক্রি করতে হয়, এটার অনেক কারণ রয়েছে। অনেকে বলবেন যে বিক্রি করছেন কেন? কবুতর আসলে খরচা আছে, অনেক খরচা আছে, খাবারের খরচ, মেডিসিন খরচ, দেখাশোনার খরচ, ইলেকট্রিসিটি খরচ, সকল কিছু মিলে অনেক খরচ। এগুলো খরচা তোলার জন্য কবুতর বিক্রি করতে হয়। পাশাপাশি আমাদেরও কিছু দরকার থাকে, সেগুলো মেটানোর জন্য কবুতর অনেক সময় বিক্রি করতে হয়। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মাস্টার এগ্রো বিডির পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং অনুপ্রেরণা দিবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।